এই যে সজল ভাইয়ের হিট, ভালো একটা হিট করছে মোটামুটি। নাজমুল সোজা
এই গুটিটা এইভাবে
দেখা না, নাজমুল সরো একটু।
ধরছিলাম জায়গার মতো, কিন্তু তারপর
যায় নাই।
গুটি মুটি লাভ দিয়ে আসা পড়ছে, দেখা যাক পাবেল কি করতে পারে।
হঠাৎ বুঝতেছি না আমার পকেট
তাপস দা একটু সোজা হইতে হইব, তাপস দা, এ তাপস দা একটু সোজা হইতে হইব।
বেশ কয়েকটা মাইল।
হ্যাঁ
এটা চান্স নিতে পারতাম, এই ইয়ে ছুটেছে একটা দেখি নিবো চান্সটা।
পাবেল,
ওটা।
পাবেল কি করে দেখা যাক। ক্লিয়ার ক্লিয়ার বোর্ড পাবেলের, গুটি লাফায় মুফায় আইসা আবার ঢুকে যাইতেছে।
ও
কোনটা? এটা ওকে, এভাবে এভাবে
ওই পকেটে না না তাও না, এই জায়গায়
মারলে আর কি এমনি মারতে হবে, এমনি মারলে এটা এটা একটু দেখি আমার
নতুন নতুন মায়ের আবিষ্কার করতে চায় পাবেল। পাবেলের মনে হইতাছে কম্পাস আইনা দিতে হইব,
এটাও
হতে পারে।
জ্যামিতি বক্স আইনা দিতে হইব।
সাদা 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 সাদা।
এত জ্যামিতিক মায়ের দেওয়া লাভ হইল না।
কারণ আমার নাজমল বেস দিয়ে শুরু করলো।
একটা কালা হিট করে সাদা যায়নি এই খেলা,
বাইরে না ব্যাপক ঝামেলা।
মায়ের একটাই, মায়ের একটাই খালি মানে জোরে মারো,
এই খেলা তো তাইল না, দূরে মারছে ওই কালায়
উপর দিয়ে পাঠায় দাও জোরে।
আর এই যে মিঠুন দা কি খেলবে বুঝতে পারছে না, তার দুই সাইডে ঝামেলা করে রাখছে নাজমল। ও নিখুঁত shot, Pavel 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 shot. আর এই যে বাইরে একটা সুযোগ আছে চান্স নেওয়ার, দেখা যাক। অতি মানবীয় খেলা খেলছে। লাস্ট গুটি অবশ্য পকেট ঝামেলা, তিন পকেট আটকা আছে, দেখা যাক কি করতে পারে। ও শট, ব্যাড লাক, কিন্তু দুর্দান্ত একটি শট হয়েছে।
পয়েন্ট পায় নাকি।
মোটামুটি ইজি ইজি গুটি আছে সজল ভাইয়ের।
আমার সুন্দর
নিচে গেল, নিচে।
আমি গুটি দেবো না।
হ্যাঁ, এগুলাই সজল ভাইয়ের একটু মিস হয়, কিন্তু চলে গেছে এবং পয়েন্ট পেয়ে গেছে সজল ভাইরা।
যাওয়ার কথা।